আটাত্তরতম জন্মদিনে ফুল নয়, ঘৃণা পেলেন শেখ হাসিনা। বঙ্গবন্ধু এভিনিউতে শুনশান নীরব। আওয়ামী লীগের এই পার্টি অফিসে গত পনেরো বছর আঠাশ সেপ্টেম্বর শেখ হাসিনার জন্মদিন উপলক্ষে থাকত জাঁকজমক আয়োজন। মধ্যরাত থেকে দলটির অঙ্গ সংগঠনের শত শত রং বেরঙের ব্যানার পোস্টারের ছড়াছড়িতে মুখরিত থাকত এই প্রাঙ্গণ। তবে জুলাই বিপ্লবে স্বৈরাচার শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর যেন সেই চিরচেনা দৃশ্যপট বদলে গেছে। গুলিস্তানে আওয়ামী লীগের পার্টি অফিসের সামনে নেই কোনো আয়োজন। দিনভর স্থানটি ছিল হকারদের দখলেই। এখানে কোনো আয়োজন তো দূরের কথা, শেখ হাসিনার পক্ষে কথা বলবে এমন লোকই খুঁজে পাওয়া যায়নি। এদিকে স্বৈরাচার শেখ হাসিনার জন্মদিন উপলক্ষে রাজধানীতে কোনো আয়োজন না থাকলেও ব্যতিক্রম একটি আয়োজন করেছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। গণহত্যায় অভিযুক্ত সাবেক প্রধানমন্ত্রীর ছবিতে জুতা মারার প্রতিযোগিতার মধ্য দিয়ে তীব্র ঘৃণা আর ক্ষোভ প্রকাশের এ যেন এক ভিন্ন রকম আনন্দ শিক্ষার্থীদের। খোদ স্বৈরাচার এরশাদও ক্ষমতার লোভে নির্বিচারে দেশের মানুষকে হত্যা করেনি। তাই স্বৈরাচারকে আরও বেশি ঘৃণিত হিসেবে উপস্থাপন করতে এই আয়োজন করেছে ক্ষুব্ধ শিক্ষার্থীরা। তাদের মতে এই দৃশ্য থেকে আগামীর রাজনীতিকরা যেন শিক্ষা নেয়, অন্যথায় পরিণতি এমনই হবে বলে মনে করেনও তারা। অষ্টাত্তরতম জন্মদিনে কেন ঢাকঢোল কোনো নেই, এ নিয়ে ছাত্র জনতার বিভিন্ন মানুষের বিভিন্ন অভিমুক্তি। ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে সদ্য ক্ষমতাচ্যুত হন আওয়ামী লীগ সভাপতি ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। উনিশশো সাতচল্লিশ সালের এই দিনে তিনি গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় জন্মগ্রহণ করেন। গত প্রায় ষোলো বছর ক্ষমতায় থাকাকালে সাধারণত শেখ হাসিনা জাতিসংঘের অধিবেশনে যোগ দিতে নিউ ইয়র্কে থাকতেন তার জন্মদিনে। সেখানেই নেতাকর্মীদের নিয়ে জন্মদিনের কেক কাটতেন। পাশাপাশি দেশে আওয়ামী লীগ লালন পালন করতেন নানা অনুষ্ঠান। তবে এবারের জন্মদিনের চিত্র সম্পূর্ণ ভিন্ন, নেই কোনো আনুষ্ঠানিকতা। গত পাঁচ আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। এখনও সেখানেই রয়েছেন। দলের বেশিরভাগ নেতাকর্মীরাও পালিয়ে কিংবা আত্মগোপনে আছেন। আওয়ামী লীগ অনেকটা ছন্নছাড়া অবস্থায় রয়েছে, ফলে কোথাও আওয়ামী লীগ সভাপতির জন্মদিনের কোনো আয়োজনের খবরও পাওয়া যায়নি। তবে আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে পঁচিশ সেপ্টেম্বর একটি পোস্ট দিয়ে দলীয় সভাপতি শেখ হাসিনার আটাত্তরতম জন্মদিন পালনে আওয়ামী লীগের সর্বস্তরের নেতাকর্মীর সমর্থক এবং দেশবাসীর প্রতি আহ্বান জানানো হয়। জন্মদিন উপলক্ষে দেশের সব মসজিদ, মন্দির, প্যাগোডা, গির্জায় তার দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনায় এবং দেশবাসীর জীবনে চলমান দুর্যোগ থেকে উত্তরণের লক্ষ্যে দোয়া, মোনাজাত, প্রার্থনার আয়োজন করা হবে বলেও পোস্ট ঘোষণা করা হয়।
শেখ হাসিনা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও বেগম শেখ ফজিলাতুন্নেছা মুজিবের বড় সন্তান। তিনি ঢাকার আজিমপুর বালিকা বিদ্যালয় থেকে উনিশশো পঁয়ষট্টি সালে মাধ্যমিক, উনিশশো সাতষট্টি সালে ইন্টারমিডিয়েট গার্লস কলেজ থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় পাশ করেন। ওই বছরেই তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে বাংলা ভাষা ও সাহিত্যে অনার্সে ভর্তি হন এবং উনিশশো তিয়াত্তর সালে স্নাতক ডিগ্রি লাভ করেন। শেখ হাসিনা ইন্টারমিডিয়েট গার্লস কলেজে পড়ার সময় ছাত্র সংসদের সহসভাপতি নির্বাচিত হন। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের সদস্য এবং রোকেয়া হল শাখার সাধারণ সম্পাদক ছিলেন। ছাত্রলীগের নেত্রী হিসেবে তিনি আইয়ুব বিরোধী আন্দোলন এবং ছয় দফা আন্দোলনে অংশগ্রহণ করেন। উনিশশো আটষট্টি সালে পরমাণু বিজ্ঞানী ডক্টর ওয়াজেদ মিয়ার সঙ্গে শেখ হাসিনার বিয়ে হয়। উনিশশো পঁচাত্তর সালে সপরিবারে বঙ্গবন্ধু নিহত হওয়ার আগে ছোট বোন শেখ রেহানা সহ শেখ হাসিনা ইউরোপ যান। তিনি সেখানে অবস্থান ছিলেন।